বন্ধুরা, আশা করি আপনারা ভালো আছেন। তো আজকে আমরা এইচএসসি ইংলিশ সেকেন্ড পার্টের একটি গুরুত্বপূর্ণ অপশন, সেটি হচ্ছে ইউজ অফ মডিফায়ার্স, সেটি সম্পর্কে শিখবো। আশা করি আপনারা সঙ্গেই থাকবেন। তো আমরা জেনে নিই প্রথমত মডিফায়ার আসলে কি। মডিফায়ার হচ্ছে সেই সমস্ত শব্দ যেগুলো কোনো একটি শব্দের আগে বা পরে বসে তাদেরকে বিশেষায়িত করে, অর্থাৎ সেই শব্দগুলো সম্পর্কে অতিরিক্ত ইনফরমেশন বা তথ্য যোগ করে দেয়, সেই সমস্ত শব্দগুলোকে বলা হচ্ছে মডিফায়ার। তো আজকে আমরা দেখব এখানে যে একটি নাউনের প্রি ও পোস্ট মডিফায়ার হিসেবে সাধারণত কোন কোন শব্দগুলো আমরা ব্যবহার করি। সো প্রি মডিফায়ার এবং পোস্ট মডিফায়ার, যেটা আমাদের এইচএসসি ইংলিশে যে আইটেমটি রয়েছে তার জন্য সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। তো দেখি আমরা এখানে লেখা আছে যে হেডওয়ার্ড, এটাকে আমরা নাউন বলি, অর্থাৎ এই কোনো একটি নাউনের হেডওয়ার্ড অবশ্যই নাউন হবে, তাহলে এই নাউনের পূর্বে এবং পরে কোন কোন ওয়ার্ডগুলো এসে থাকে সেটা আমরা দেখব। এখানে রয়েছে প্রথমত নাউনের পূর্বে মডিফায়ার আছে, অর্থাৎ কোনো একটি নাউনকে সরাসরি মডিফাই করে যে শব্দগুলো তাদেরকে মডিফায়ার বলা হয়। আর মডিফায়ার হিসেবে এখানে আমরা বলতে পারি যে অ্যাডজেক্টিভ জাতীয় যে শব্দগুলো রয়েছে ঠিক সেই শব্দগুলো আমরা ব্যবহার করি। যেমনটি রয়েছে কি অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটি, অর্থাৎ আমাদের অ্যাডজেক্টিভ প্রথমে আসলো, তার মধ্যে কোয়ালিটি শব্দটি সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ, কারণ কোনো একটি নাউনের পূর্বে আমরা অ্যাডজেক্টিভ অফ কোয়ালিটিটা সবসময় ব্যবহার করে থাকি। এখানে দোষ, গুণ, অবস্থা জাতীয় যে শব্দগুলো আছে ঠিক সেই শব্দগুলো। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে পার্টিসিপল অ্যাডজেক্টিভ, অর্থাৎ ভার্বের নন ফাইনাইট ভার্বের যে একটি পার্ট পার্টিসিপল, সেই পার্টিসিপলের যে তিনটে ক্লাসিফিকেশন আছে প্রেজেন্ট, পাস্ট ও পারফেক্ট পার্টিসিপল, এর মধ্যে দুটো পার্টিসিপল আমাদের নাউনের পূর্বে বসে অ্যাডজেক্টিভের মতো কাজ করে, একটি প্রেজেন্ট পার্টিসিপল আর একটি পাস্ট পার্টিসিপল। আবার এই দুটোর মধ্যে পার্থক্য হচ্ছে প্রেজেন্ট পার্টিসিপল দ্বারা চলমান কোনো কাজের অবস্থাকে বোঝাবে ও পাস্ট পার্টিসিপল কাজ হচ্ছে ঘটে যাওয়া কোনো কাজের অবস্থাকে নির্ণয় করে। দেন হচ্ছে কি নাউন অ্যাডজেক্টিভ, অর্থাৎ কোন একটি নাউন আরেকটি নাউনের পূর্বে বসে তাকে বিশেষায়িত করতে পারে। যেমন ওয়াটার পলিউশন যদি বলি আমরা, তো এই ওয়াটারটা হচ্ছে নাউন অ্যাডজেক্টিভ আর পলিউশনটা হচ্ছে নাউন। তারপরে আমরা দেখতে পাচ্ছি কি কম্পাউন্ড নাউন, এখানে এক বা একাধিক শব্দ একত্রিত হয়ে একটি ভাব প্রকাশ করে এবং এটি আবার কোনো নাউনের পূর্বে বসে সেই নাউনকে বিশেষায়িত করে। তো আশা করি আপনারা বুঝতে পেরেছেন। এরপরে আমরা দেখতে পাচ্ছি যে মডিফায়ার অফ মডিফায়ার, অর্থাৎ এখানে যে শব্দটি রয়েছে এই শব্দটি মূলত এই মডিফায়ারকে বিশেষায়িত করে থাকে। এবং তারপর রয়েছে ডিটারমিনার, আমরা জানি এই ডিটারমিনার সরাসরি নাউনকে নির্দেশ করে, নির্দিষ্ট বা অনির্দিষ্ট সংখ্যা, কাছে বা দূরের বিষয়গুলোকে নির্দেশ করে দেয় এই শব্দগুলো।
আচ্ছা, তারপর আমরা দেখতে পাচ্ছি কি পোস্ট মডিফায়ারে প্রথমে রয়েছে অ্যাপোজিটিভ। তাহলে অ্যাপোজিটিভ কি? যে কোনো একটি নাউনের পাশে আমরা আরেকটি নাউন ব্যবহার করব এবং সেই নাউনটি দ্বারা এই নাউনের আমরা পদবি নির্দেশ করব। তারপর রয়েছে কি প্রিপোজিশনাল ফ্রেজ, যা অ্যাডজেক্টিভ অর অ্যাডভার্বের মতো কাজ করে, অর্থাৎ একটি নাউনের পরে কোনো প্রিপোজিশনযুক্ত ওয়ার্ড একত্রিত বসে কিসের কাজ করতে পারে? অ্যাডজেক্টিভ বা অ্যাডভার্বের কাজ করে। তাহলে মোটামুটি পরীক্ষায় এই নিয়মগুলোর মধ্যে থেকে আমাদের নাউনের ব্যবহার সংক্রান্ত যে প্রশ্নগুলো আছে সেই প্রশ্নগুলো আমরা ব্যবহার করতে পারি। তো আমরা একটু হালকাভাবে দেখে নিই যে একটা ডিটারমিনার শব্দ নিলাম আ, এবং এখানে নিলাম আমরা কি বয়। তাহলে এটা হচ্ছে আমাদের হেড ওয়ার্ড এবং এটা হচ্ছে আমাদের ডিটারমিনার। এবং আমরা যদি এখানে মডিফায়ার বসাতে চাই তাহলে আমরা এখানে লিখতে পারি আ গুড বয়। সো এটা হচ্ছে এখানে মডিফায়ার। নেক্সট ক্লাসে আমরা বিস্তারিত দেখব এই এগুলোর ব্যবহার সম্পর্কে। আশা করি আপনারা ভালো থাকবেন। Thank you.